মর্নিং সবাইকে, এখন বাজে সকাল সাড়ে নটা।
শুধু আমাকে বলবো
তো দেখো আমি এই যে বাইরে এসেছি মাছ কাটতে। তো প্রকৃতির দৃশ্য দিয়েই আজকের ভিডিওটা শুরু করলাম। এই যে আমাদের বাড়ির পাশে একটা কদম গাছ, প্রচুর কদম ফুল ফুটেছে, দেখতে বেশ ভালোই লাগছে। এই গাছটাতে হনুমানের আড্ডা, এখন আসেনি যদিও বা, প্রচুর হনুমান এখানে বসে থাকে। এই যে সকাল সকাল আমার বর বাজার থেকে পাবদা মাছ নিয়ে এসেছে, অনেকটাই প্রায় এই কাটতে প্রায় সারাদিন লেগে যাবে। চলো শুরু করা যাক। চলো মাছ কাটা শুরু করা যাক। এই যে আমার বাবাকে আমি বকেছি, বাবা রাগ করেছে, বাবু সরি বাবা আমার ভুল হয়ে গেছে। ও বলছে মা আমি মাছে হাত দিতে পারি? আমি বলেছি না পাপা হাত দিও না, ব্যাস রাগ হয়ে গেছে। পাপা সরি ভুল হয়ে গেছে। এবার এবার রাগ ঠিক আছে? দেখি একটু দেখি মুখটা, কি হয়েছে বলো? রাগ হয়েছে? মনে কষ্ট? কিসের এত কষ্ট বাবু? হুম, ও দেখো তুমি পারবে না মাম্মা, তুমি ছোট তো, হাত কেটে যাবে।
মাছ কাটতে পারবো আমি ছোট,
এই দেখো আমার হাতে ব্যথা হয়েছে না, ওরকম তোমারও ব্যথা হবে, তখন কি হবে?
আমি মাছ নেব,
না মা নিতে নেই। দেখো হ্যালো বন্ধুরা সবাই দেখছে কিন্তু, সবাই কিন্তু তোমাকে খারাপ বলবে, বলবি বাবা ছেলেটা কি দুষ্টু, পড়াশোনা করে না, শুধু মাছ ঘাটে। বাচ্চারা মাছ ঘাটে না মাম্মাম,
মাছ ঘাটবো।
ছি মাছ ঘাটলে গন্ধ হয়ে যাবে হাতে।
আমি আমি একটু জল নিয়ে আসি।
হুম,
এই
পাবদা মাছ কিন্তু আমার পাপান ভালো খায়।
এই
ও মারতে নেই মাকে, মারতে নেই, এ আবার কিন্তু বকবো।
এই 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 কান্নাটা কান্না কর, জল নিয়ে আসি।
সারাটা দিন এইভাবে নাটক করতে করতে কেটে যায়, একটু কিছু হলেই রাগ হয়ে যায় আমার বাবার। তারপরে আবার আমার যতক্ষণ না আমাকে কাঁদাবে ততক্ষণ ওর রাগ ঠিক হয় না। প্যান্ট পরে আসো বাবু, প্যান্ট পরে আসো, লেংটু সবাই দেখে ফেলবে তো। ইস ইয়ে বাবা,
তার এক্ষুনি জল দিচ্ছি।
না না জল লাগবে না, লাগবে না বলেছি তো,
না না জল লাগবে, লাগবে।
বলছি লাগবে না। এই যে মাছগুলো কেটে ধোয়া হয়ে গেছে, তো ভিডিও করার জন্য আমি এবার একটু মাছগুলোকে সুন্দর করে সাজালাম। কেমন লাগছে জানাবে কমেন্টে। হাই, তো চলে এসেছি রান্না বান্না করতে। চলো এই যে মাছগুলোর মধ্যে লবণ হলুদ ছিটিয়ে দিয়েছি, আর ভালো করে মাখিয়ে নেব একটু। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে তেল দিয়ে দেব।
তো এই যে কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি, দিয়ে এই মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে নেবো ভালো করে। এই যে মিডিয়াম সাইজ, একেবারেও ছোট নয় একেবারেও বড় নয়। তেলটা বোধহয় গরম হয়ে গেছে। এই মাছগুলো খুবই নরম, অনেকটাই টাইম লাগবে। আর একটা দুটো করে ভাজতে হবে, বেশি দিলে যদি আবার ভেঙে যায়। আমি খুব একটা ভালো বড় গিন্নি নয়, রাঁধুনিও নয়, তো পারি যতটুকু দরকার খাওয়া দাওয়ার জন্য ততটুকুই পারি, খুব একটা বেশি পারি না। এই যে হয়ে গেছে এগুলোকে মাখানো। এবার এক এক করে ভেজে নেব। তিনটে তিনটে করে ভাজছি। হাতটা ধুয়ে নিই এবার। চলো একটা জিনিস দেখাই তোমাদের। তিনটে তিনটে করে মাছ। আমি এখন ছাদে যাচ্ছি। আমার ছেলে কাল রাতে বিছানায় শুশু করে দিয়েছে, তো এই জন্য ওগুলো সব রোদ্দুরে দিয়েছি। বাবা কি রোদ্দুর! উফ। এই যে আমার ছেলেটাতে হিসু করে দিয়েছে, চা ফেলেছে, ওই জন্য রোদ্দুরে দিয়েছি। খুব বাবা পায়ে দিতে পারছি না বাবা। দেখো কি দারুণ, উফ কি তাপ, পা পুড়ে যাবে মনে হচ্ছে। ওয়াও ওয়াও ওয়াও, কি দারুণ লাগছে সাইডগুলো। সবাই সেই ডিম ভাজার ভিডিও করছিল না, মনে হচ্ছে সেই ডিম ভাজার ভিডিও করতে হবে। উফ পা জ্বলে যাচ্ছে পুরো, উফ পা পুড়ে গেছে পুরো, এত রোদের তাপ। আমাদের এই সাইডগুলো দেখা থেকে খুব সুন্দর লাগছে, তবে এই সময় আকাশটা ভিডিওতে দেখো দারুণ দারুণ। হাই ফ্রেন্ড, দেখো আমি ছাদের থেকে নামতে গিয়ে পড়ে গেছি, তবু ভিডিও করা কিন্তু বন্ধ করিনি, তবু একটা ভিডিও তুলে নিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। পড়ে গিয়েও ভিডিও, কি দিনকাল মাইরি। এই যে নিচে এসে মাছটা ভাজা ভাজাটা উল্টে দিলাম। এই যে কড়াইতে মাছ ভাজা তেলটা রয়ে গেছে, এদিকে মাছ সব ভাজা হয়ে গেছে। তো একটু কালো জি, এই যে পেঁয়াজ লঙ্কা কেটে রেখেছি, মাছ ভাজার তেলের মধ্যে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, আর একটু কালো জিরে দিয়ে দেবো ফোড়ন দিয়ে পেঁয়াজ আর টমেটো কুচিয়ে দিয়ে দেবো।
আর এদিকে সর্ষে পোস্তটা একটু বেটে নেব। কে মিক্সারের বাটির মধ্যে পোস্ত, লঙ্কা, আদা, একটু লবণ দিয়ে একটু পেস্ট করে নেব। এই যে মশলাটা করা হয়ে গেছে, পেঁয়াজ টমেটোগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার এই মশলাটা দিয়ে দেবো। এই যে মশলাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমরা লঙ্কা খুব একটা বেশি খাই না, তো দুটো তিনটে বাটা মানে সর্ষের মধ্যে মিশিয়ে দিয়েছি। আর কটা কাঁচা দিয়ে দিলাম, যদি লাগে মেখে খাবো। মশলাটা ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো, সামান্য একটু চিনি দিতে হবে। যে মাছের ঝোল হয়ে গেছে, পাবদা মাছের ঝাল, তো এবার নামিয়ে নেব। কেটে নিয়েছি, এগুলো দিয়ে একটা কিছু বানাবো।
এই যে পাবদা মাছের ঝোল রান্না হয়ে গেছে কমপ্লিট। এই যে পাবদা মাছের ঝোল রান্না হয়ে গেছে।